সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়ে সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি তথা বার্ষিক পরীক্ষার জন্য উপযোগী পৃষ্ঠা নম্বর ৯৫ থেকে ৯৯ পর্যন্ত আজকের এই সেশনটিতে আমরা সম্পূর্ণ সমাধান দেখব। প্রথমে রয়েছে মিষ্টি খাওয়াও। আমরা কোন কোন কারণে মিষ্টি খাওয়াই তা একটু এক নজরে সার্কেলের মধ্যে দেখে নিই। প্রথম, শিশুর জন্ম হলো, সবাই বলল। শিশুর জন্মদিন এলো, বন্ধুরা বলল। শিশু ভালো স্কুলে ভর্তি হলো, বন্ধুরা বলল। যখন ইউনিভার্সিটি থেকে পাশ করলো, সবাই বলল। চাকরি পেয়ে বন্ধুরা বলল। এবং তার বিয়ে হলো, আত্মীয় স্বজনরা বলল মিষ্টি খাও। অর্থাৎ এই সার্কেলটিতে আমরা দেখতে পাই যে উক্ত অনুষ্ঠান বা উক্ত সময়গুলোতে মিষ্টি খাওয়া বলে কথাটি বলা হয়ে থাকে। খুশি আপা বললেন, এই ছবির মতো ঘটনা কি তোমরা কখনো দেখেছ? ফাতেমা বলল, আমার পাশের বাড়িতে একটা বাচ্চা জন্মেছিল, ওদের বাড়ি থেকে পাড়ার সবাইকে মিষ্টি খাওয়ানো হয়েছে। গণেশ বলল, আমার বড় বোনের পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর বাবা মা সবাইকে মিষ্টি দিয়েছিল। আয়েশা বলল, আমার ছোট মামা চাকরি পাওয়ার পর আমাদের বাড়িতে মিষ্টি এনেছিলেন। খুশি আপা বললেন, এই ঘটনাগুলো আলাদা আলাদা, কিন্তু সবগুলো ঘটনার মধ্যে একটি মিল রয়েছে। আয়েশা বলল, হ্যাঁ আপা, সবগুলোই আনন্দের খবর। খুশি আপা বললেন, ভালো কিছু হলে অন্যদের মিষ্টিমুখ করানো আমাদের সমাজের একটা নিয়ম। এবার চলো একটা মজার কাজ করি। খুশি আপা ওদের নিচের ছবিগুলো দেখিয়ে জানতে চাইলেন, ছবিতে আমরা কি কি দেখতে পাচ্ছি? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই ছবিতে কি কি দেখতে পাচ্ছ কমেন্টস বক্সে জানিয়ে ফেলো দ্রুতই। ওরা ছবি দেখে বর্ণনা দিল, কারো সাথে দেখা হলে সালাম বিনিময় করা, বড়দের পায়ে হাত দিয়ে সালাম করা, মালা বদল, পয়লা বৈশাখে পান্তা ইলিশ খাওয়া। খুশি আপা, এগুলো আমাদের সমাজে প্রচলিত নিয়ম। এরকম আর কোনো নিয়মের কথা কি তোমাদের মনে পড়ছে? আয়েশা, ২১শে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ফুল দেওয়া। মোজাম্মেল, বেদে সম্প্রদায়ের বিয়ের সময় ছেলেদের গাছের উঁচু ডালে উঠে বসে থাকা। আনাই, সাংগ্রাইয়ের সময় মারমাদের পানি খেলা। ফ্রান্সিস, প্রথম পড়া দাঁত বালিশের তলায় রেখে দেওয়া। সালমা, জন্মদিনে কেক কাটা। মাহবুব, টয়লেট ব্যবহারের পর পরিষ্কার করে রাখা। খুশি আপা বললেন, বাহ, আমরা তো দেশে বিদেশের অনেক সামাজিক নিয়মের কথাই জানি। এবার চলো এগুলো নিয়ে একটা মজার কাজ করি। প্রত্যেকে পরের পৃষ্ঠার ছকটা ব্যবহার করে আমাদের পরিবার, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সাথে কথা বলে তারা কোন কোন সামাজিক নিয়ম মেনে চলে তার একটা তালিকা তৈরি করি। এসব নিয়মকানুন তারা কোথা থেকে জানতে পেরেছেন, নিয়ম না মানলে কি হতে পারে, এসব প্রশ্নের উত্তরও জেনে নিই। ছকটিতে উদাহরণ হিসেবে একটি সামাজিক নিয়মের কথা বলা হয়েছে। আমরা যতগুলো খুঁজে পাব সবগুলো এই তালিকায় যোগ করব আর প্রশ্ন করে উত্তরও জেনে নেব। আমরা আরও বেশি ঘর এঁকে যতগুলো সম্ভব সামাজিক নিয়ম এই তালিকায় যুক্ত করব।
প্রিয় শিক্ষার্থী, তোমরা একটি ছক দেখতে পাচ্ছ। হাতের বাম দিক থেকে রয়েছে ক্রম, এরপর সামাজিক নিয়মের তালিকা, নিয়ম পালনের কথা কে বলে দিয়েছে বা কোথা থেকে জেনেছেন, এই নিয়ম পালন না করলে কি হতে পারে। এখন এই তালিকা সম্পর্কিত একটি ছক আমরা পূরণ করে দেখব। চলো উত্তরটি দেখে নিই। প্রথমে ক্রম ১ থেকে আমরা বলতে পারি সামাজিক নিয়মের তালিকায় বড়দের শ্রদ্ধা করা, নিয়ম পালনের কথা কে বলে দিয়েছে বা কোথা থেকে জেনেছে, বাবা মা, বয়স্ক আত্মীয় স্বজন, এবং এই নিয়ম পালন না করলে কি হতে পারে, সবাই অপছন্দ করবে, অভদ্র বলবে। ২. শ্রেণী শিক্ষকের সম্মানে দাঁড়ানো। বাবা মা, বড় আপু ও বড় ভাইয়াদের থেকে আমরা এগুলো জানতে পাই। শিক্ষককে অসম্মান করা হয় এগুলো পালন না করলে। বাসে বা অন্য জায়গায় বড়দের জন্য বসার স্থান ছেড়ে দেওয়া। এই শিক্ষাটি আমরা বাবা মা, শিক্ষক, গুরুজন থেকে পেয়ে থাকি, আর এটি পালন না করলে অভদ্র বলবে সকলে। ৪ নম্বর, ছোটদের আদর স্নেহ করা। এটি বাবা মা, আত্মীয় স্বজন থেকে আমাদের শেখা, আর এটি পালন না করলে আমাকে নির্দয় ভাববে। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা উত্তরটি জেনে নিলাম। কয়েকদিন পর শ্রেণীকক্ষে সবাই অনেকগুলো সামাজিক নিয়মের তালিকা নিয়ে হাজির হলো। খুশি আপা বললেন, অসাধারণ কাজ করেছ তোমরা। সবার উপস্থাপন শেষে বোঝা গেল অধিকাংশ মানুষ সামাজিক নিয়মকানুনগুলো জেনেছে তাদের পরিবার, পাড়াপড়শি এবং বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে। সবাই জানে এসব নিয়মকানুন মেনে না চললে আইন কোনো শাস্তি দেয় না, কিন্তু সমাজের অধিকাংশ মানুষ এসব নিয়ম না মানা মানুষদের অপছন্দ করে। এবারে উপরের ছকটি ব্যবহার করে চলো আমরাও একটি কাজ করি। নিজেরা দেখে নেই যাদের কাছে জিজ্ঞেস করে তালিকাটি তৈরি করেছি। প্রথম প্রশ্নটি, তারা নিজেরা এসব নিয়মকানুনের বিষয় কী মনে করেন? এ উত্তরে আমরা বলতে পারি, উপরের ছকটিতে আমরা যে সামাজিক নিয়মগুলো সম্পর্কে জানতে পারলাম তার অধিকাংশ নিয়মগুলোই আমরা পরিবার, পাড়া প্রতিবেশী, বয়স্ক আত্মীয় স্বজন, সমাজ সংস্কৃতি প্রভৃতি জায়গা থেকে জানতে পারি। এছাড়া যাদের কাছ থেকে জিজ্ঞাসা করে তা আমরা তালিকাটি তৈরি করেছি, তারাও মনে করেন যে সামাজিক পরিবেশের সুস্থতা বজায় রাখা, মানুষের আচরণ নিয়ন্ত্রণ এবং সমাজের দৈনন্দিন জীবনযাপনে শৃঙ্খলা বজায় রাখতে উপরিউক্ত সামাজিক নিয়ম কানুনের গুরুত্ব অপরিসীম। দ্বিতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে, তারা কোথা থেকে এই নিয়মগুলো পেয়েছেন? উত্তরে আমরা বলতে পারি, আমরা যাদের সাহায্য নিয়ে তালিকাটি তৈরি করেছি তারাও এসব সামাজিক নিয়মগুলো সমাজ, পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, ইতিহাস, ঐতিহ্য, ধর্মীয় নিয়মাবলী প্রভৃতি স্থান থেকে পেয়েছেন। তৃতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে, এসব নিয়ম না মানলে কি হয়? উত্তরে আমরা বলতে পারি, সামাজিক রীতিনীতি মেনে চলার কোনো আইনগত বাধ্যবাধকতা না থাকলেও এগুলো কেউ অমান্য করলে সমাজের মানুষ তাকে অপছন্দ করে। এগুলো না মানলে সুষ্ঠু সামাজিক পরিবেশ বিনষ্ট হয়। মানুষের অনিয়ন্ত্রিত আচরণের ফলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এছাড়াও এসব রীতিনীতি অমান্য করলে দৈনন্দিন সামাজিক জীবনযাপনে বিশৃঙ্খলা দেখা দিবে। একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করা থেকে দূরে সরে যাবে। সর্বোপরি সুষ্ঠু সামাজিক অগ্রগতি ব্যাহত হবে।
খুশি আপা এবার বললেন, সমাজের এই অলিখিত নিয়মকানুনগুলোকে সামাজিক রীতিনীতি বা সংস্কার বলে। সামাজিক রীতিনীতি আমাদের বলে দেয় কোন পরিস্থিতিতে, কোন পরিবেশে, কার সাথে একজন মানুষকে কী ধরনের আচরণ করতে হবে। এগুলো মেনে চলবার কোনো আইনগত বাধ্যবাধকতা নেই, কিন্তু কেউ না মানলে সমাজের মানুষ তাকে অপছন্দ করতে পারে। শিহান বলল, কিন্তু আমরা যে দেখলাম আমাদের বন্ধু নীলা ও তার পরিবার, এমনকি রবীন্দ্রনাথের গল্পের মানুষগুলো রীতিনীতি মেনে চলতে গিয়ে তাদের অনেক কষ্ট পেল। সাবা বলল, এবার এটাও তো দেখলাম অনেক রীতিনীতি আমাদের আনন্দ দিচ্ছে, অনেকে উপকারও লাগছে, যেমন বড়দের শ্রদ্ধা করা, বসার জায়গা দেওয়া, টয়লেট ব্যবহার পর ভালোভাবে পরিষ্কার করে বের হওয়া ইত্যাদি। খুশি আপা বললেন, তোমরা ঠিকই বলেছ, সমাজে প্রচলিত কিছু রীতিনীতি অনুসরণ করা অনেক সময় কষ্টকর হলেও বেশিরভাগ রীতিনীতি আমাদের জন্য উপকারী। চলো এবার তাহলে আমরা এতক্ষণ যে কাজগুলো করেছি তা বিশ্লেষণ করি, ভাবনা চিন্তা করে দেখি আমাদের সামাজিক রীতিনীতির বৈশিষ্ট্যগুলো কী। সবার আলোচনা থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে পাওয়া গেল। এবার আমরা সামাজিক যে রীতিনীতির বৈশিষ্ট্যগুলো আছে এগুলো জেনে নিব। ১. সামাজিকভাবে তৈরি হয়। ২. এগুলো সমাজের একটি অপরিহার্য অংশ। ৩. এগুলো ভালোও হতে পারে আবার মন্দও হতে পারে। ৪. একই বিষয়ে বিভিন্ন এলাকায় বা দেশে আলাদা রকমের সামাজিক রীতিনীতি হতে পারে। ৫. অধিকাংশ ক্ষেত্রেই এগুলো হলো অলিখিত নিয়মকানুন। ৬. সমাজের অধিকাংশ মানুষ চেষ্টা করে সামাজিক রীতিনীতি মেনে চলতে। ৭. সমাজের নির্দেশমূলক ও নিষেধমূলক এই দুই ধরনের রীতিনীতি দেখা যায়। নির্দেশমূলক রীতিনীতি মানুষকে কোনো কাজ করার ব্যাপারে নির্দেশ দেয়, আর নিষেধমূলক রীতিনীতি কোনো কোনো বিশেষ কাজ করতে নিষেধ করে থাকে। বুশরা বলল, রীতিনীতির বৈশিষ্ট্য তো বুঝলাম, কিন্তু এগুলো আসলে সমাজে কী কাজ করে সেটা ভালো করে বুঝতে পারছি না। খুশি আপা বললেন, চলো তাহলে আলোচনা করে বুঝে নিই আমার সমাজে সামাজিক রীতিনীতির ভূমিকা কী। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা জেনে নিব সমাজে সামাজিক রীতিনীতির ভূমিকাসমূহ। ১. সমাজে মানুষের আচার ব্যবহার কেমন হবে তা ঠিক করে দেয়। ২. সমাজের যাতে সবকিছু ঠিকমতো কাজ করে তা নিশ্চিত করতে ভূমিকা পালন করে। ৩. মানুষের সমাজ গড়ে তোলার যে মূল উদ্দেশ্য, সবাইকে নিয়ে ভালো থাকা, তা অর্জনে ভূমিকা রাখে। ৪. সামাজিক মূল্যবোধ চর্চার সুযোগ তৈরি করে। ৫. সামাজিক বিচারে সফলতার মানদণ্ড তৈরি করে মানুষের মাঝে সফলতার অনুভূতি তৈরি করতে সহায়তা করে। গৌতম বলল, কিন্তু আমি বুঝতে পারছি না সমাজে সবাই একই ধরনের রীতিনীতি বা নিয়মকানুন মেনে চলে কেন? খুশি আপা বললেন, খুব ভালো প্রশ্ন করেছ। তোমরা যখন এমন সুন্দর সুন্দর প্রশ্ন করো তখন আমার খুব আনন্দ হয়। চলো আমরা দলে আলোচনা করে দেখি, কয়েকটি বিষয় খোঁজার চেষ্টা করি, পরিবার ও স্কুলে রীতিনীতি বা নিয়মকানুন না মেনে চললে কি কি হতে পারে। আমরা নিচের ছকটি এবার পূরণ করে দেখব। প্রিয় শিক্ষার্থী, এবার আমাদের কাছে আরও একটি ছক রয়েছে যেখানে পরিবারের নিয়মকানুন না মেনে চললে কি হতে পারে এবং স্কুলের নিয়মকানুন না মেনে চললে কি হতে পারে। এখন আমরা এই ছকটি পূরণ করে দেখব। চলো আমরা এবার এই ছকটি পূরণ করে নিই।
উত্তর নমুনা সমাধান আমরা বলতে পারি, পরিবারের নিয়মকানুন মেনে না চললে কি হতে পারে? ১. সর্বত্র বিশৃঙ্খলা দেখা দিবে। ২. পরিবারের কোনো কাজ সম্পন্ন হবে না। ৩. পারিবারিক বন্ধন ভেঙে যেতে পারে। স্কুলে যদি আমরা এই নিয়মকানুন না মেনে চলি তাহলে কি হতে পারে? পড়াশোনায় বিঘ্ন ঘটবে, পড়াশোনার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট হবে এবং স্কুলের পরিবেশ বিনষ্ট হবে অথবা নষ্ট হবে। সবাই ছক পূরণটি করে দলগতভাবে তাদের কাজ উপস্থাপন করলো। সবার খুব সুন্দর উপস্থাপনা দেখে খুশি আপা প্রচলিত রীতিনীতি মেনে চলার কিছু কারণ তুলে ধরলেন। এবার আমরা প্রচলিত সামাজিক রীতিনীতি মেনে চলার কারণ দেখব। ১. রীতিনীতি নানাভাবে সমাজের মানুষের উপকার করে। রীতিনীতি সমাজে বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন পরিবেশে কী ধরনের আচরণ করতে হবে তা শিখতে সহযোগিতা করে। ভালো আচরণ বা খারাপ আচরণ সম্পর্কে পরিষ্কার ধারণা দেয়। সমাজের দৈনন্দিন জীবনযাপনের শৃঙ্খলা রক্ষা করে। ২. মানুষ সাধারণত পরিবার, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু পরিচিতজন সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ করে। তাই সে সবার পছন্দ অপছন্দকে গুরুত্ব দেয়। সমাজের অধিকাংশ মানুষ সামাজিক রীতিনীতি মেনে চলে বলে কারোর যদি রীতিনীতি নিয়ে কোনো ভিন্ন মত থাকে তবুও সবার মতামত মেনে নেয়। ৩. মানুষ সাধারণত অধিকাংশ মানুষের কাজ বা চিন্তাকে সঠিক মনে করে। কোনো মানুষের পক্ষে অধিকাংশ মানুষের পছন্দের আচরণ কি জানা তা সম্ভব নয়। মানুষ তার আশেপাশের মানুষের আচরণকে অধিকাংশ মানুষের আচরণ ভেবে ভুল করে, ফলে আশেপাশের মানুষের আচরণকে অধিকাংশ মানুষের আচরণে ভেবে তাদের আচরণ বা রীতিনীতি মেনে চলে। ৪. মানুষ সাধারণত দলে চলতে পছন্দ করে। একটা দলের সামনে অংশ যেদিকে যায়, পেছনের অংশ থেকে দেখতে না পেয়েও সেদিকেই যায়। একইভাবে সমাজের মানুষও পূর্বপুরুষরা যেসব রীতিনীতি মেনে চলেছে তা বিচার বিশ্লেষণ না করে অনুকরণ করে। সাধারণত ভিন্ন চিন্তার মানুষেরা সমাজে নিজেদের সংখ্যালঘু বা সংখ্যায় কম বলে মনে করে, আর অন্যদের সংখ্যায় বেশি বা সংখ্যাগরিষ্ঠ মনে করে। শেষ পর্যন্ত নিজেদের রীতিনীতি বদলে ফেলে এবং অন্যদের রীতিনীতি মেনে নেয়। ৬. অধিকাংশ মানুষ কেমন রীতিনীতি পছন্দ করে সে সম্পর্কে মানুষ একটা অনুমান করে। প্রায়শই সে ধারণা ভুল হলেও সে অনুমান অনুসারে রীতিনীতি মেনে চলে। ৭. প্রচার মাধ্যমে জনপ্রিয় ও প্রভাবশালী ব্যক্তিগণ যে রীতিনীতি মেনে চলে তা দেখে তরুণ প্রজন্ম সেটা দ্বারা প্রভাবিত হয়। ৮. সমাজ বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে মানুষের ওপর রীতিনীতি মেনে চলার জন্য নানাভাবে চাপ সৃষ্টি করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এ যাবৎ পর্যন্ত সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে উপভোগ করেছ, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।